আমরা আসলে বাংলাদেশিরা ইনশাআল্লাহ আর হাজা এই দুটো কথা, যদিও বাংলাদেশে হাজা কথাটা মানে এটা, এই কথা দুটা বাংলাদেশিরা যদিও আরবি ভাষা এখানে বলি না, এই দুটার মধ্যে একটা কথা হলো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কি বুঝে বলতেছি আসলে আমরা নিজেরা জানি না। ইনশাআল্লাহ বলতেছি, আমরা কাজটা করতেছি না। অনেকে মনে করি যে ইনশাআল্লাহ বলছি আমার তো গুনাহ হবে না, কিন্তু আমরা তো ওয়াদা করতেছি ভাই, ওয়াদার বরখেলাপ করতেছি। তো আমি আপনাদেরকে বলবো যে যখনই কিছু বলবো চিন্তা ভাবনা করে ইনশাআল্লাহ বলবো। এরপরে বাইতুল মাল সম্পর্কে অনেকেই বলে গেছেন, আমাদের বাংলাদেশ খেলাফত মজলিস রংপুর জেলা শাখার সেক্রেটারি সাহেবও বলছেন। তো বাইতুল মালের উপরে আমরা সবাই গুরুত্ব দেব, যে যে শাখায় আছি ওই শাখার অধীনস্থ আমরা বাইতুল মাল দেব। আগে মাল দেব, তারপর জাত দেব। আমরা মাল না হলে আমরা সংগঠন চালাইতে পারবো না, আর সংগঠন যদি না চলে তাহলে আমরা কোনো প্রোগ্রামও করতে পারবো না। এককভাবে কোনো প্রোগ্রাম করা যায় না। দশের লাঠি একের বোঝা, 10 জনে যদি আমরা সহযোগিতা করি তাহলে ইনশাআল্লাহ আমরা সবাই এগিয়ে যাবো ইনশাআল্লাহ। এরপরে আমাদের এই জেলা, উপজেলা, প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা থানা, সব জায়গায় আমরা গণসংযোগ করবো ইনশাআল্লাহ। আমাদের যদিও এরকম কোনো আশা আকাঙ্ক্ষা নাই যে আমরা ইলেকশন করে আমরা চেয়ারে বসবো, কিন্তু আমরা আমাদের স্বার্থে, আমাদের সংগঠনের স্বার্থে, আমরা জান্নাতে যাওয়ার স্বার্থে, এই স্বার্থে আমরা এই দিনকে প্রচার করার জন্য আমরা গণসংযোগ করব, দিনকে বিজয় করার জন্য আমরা গণসংযোগ করব ইনশাআল্লাহ। গণসংযোগ যদি আমরা না করি তাহলে দিন বিজয় করা সম্ভব না। দিনকে বিজয় করতে হলে অবশ্যই গণসংযোগ করতে হবে, গণসংযোগের বিকল্প কিছু নাই। আমরা যার যার অবস্থান থেকে যার যতটুকু সময় আছে সেই সময় নিয়ে আমরা এই দিন বিজয়ের লক্ষ্যে, খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস আসলে নতুন কোনো দল নয়, নতুন কোনো সংগঠন নয়। বাংলাদেশ খেলাফত মজলিস প্রতিষ্ঠা করে গেছেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাহুল্লাহ। আমরা ওনার রুহের মাগফিরাত কামনা করি এবং আমরা সকলেই এই বাংলাদেশ খেলাফত মজলিসকে মন থেকে ভালোবাসার চেষ্টা করব। অনেকেই আছি, আমল দুই রকম হয় আমি মনে করি। একটা হচ্ছে আবেগের জন্য। আবেগ কি? বাংলাদেশ খেলাফত মজলিসের কোনো একটা বা যে কোনো প্রোগ্রামে গেছি, আমার আবেগ যাচ্ছে, শুধু আবেগ মানে ওই সময়ের জন্য আবেগ, অন্য সময় এখান থেকে চলে গেলে আবেগ আমাদের থাকে না। তো আমরা এই আবেগটা যেন আমরা কাজে লাগাইতে পারি, প্রত্যেক মুহূর্তে যেন আমরা কাজে লাগাইতে পারি এই আবেগকে। এই আবেগকে কাজে লাগাইয়ে আমরা বিবেক দিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আর আমরা অনেকেই মুখেই করব ইনশাআল্লাহ, মুখ দিয়ে যা বলবো অন্তর থেকেও সেই আমলটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বাংলাদেশ খেলাফত মজলিস ইনশাআল্লাহ এগিয়ে যাবে এইভাবেই। আর আমাদের গণসংযোগ প্রত্যেকটা মহল্লা, প্রত্যেকটা ইউনিয়নে আমরা করব। আর ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।